এবার টঙ্গা। যে সমস্ত মাছ চাষি ভাইরা রয়েছেন দেশ থেকে বা দেশের বাইরে থেকে, আপনারা যেখান থেকে দেখছেন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো এক কেজিতে 1000 পিস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যদি কোনো মৎস্য চাষি ভাইয়ের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে মাছগুলো ডেলিভারি দিচ্ছি। যাদের যতটুকু প্রয়োজন 5000, 10,000 বা লাখখানি মাছের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। 100% কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এবং কি অন্য অন্য মাছের পোনা আমাদের কাছে পাবেন। শুধু মনোসেক্স তেলাপিয়া নয়, দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমাদের কাছে। এই দেখেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।